আমরা মারা গেলে যেন আমাদের লাশটা আমাদের জন্মভূমিতেই মাটি দেওয়া হয়। আচ্ছা, আপনারা কি জানেন একটা প্রবাসী মারা যাওয়ার পর কি হয়? আপনারা কি কখনো দেখেছেন একটা প্রবাসী মারা যাওয়ার পর তার আত্মীয় স্বজন বা পরিবার বাংলাদেশ থেকে কোনো টাকা পয়সা পাঠায় তার লাশটা দেশে পাঠানোর জন্য? হয়তো শুনেন নাই, শুনলেও খুব কম। আপনারা কি শুনেছেন একটা প্রবাসী মারা যাওয়ার পর বাংলাদেশ এম্বাসি নিজ দায়িত্বে বাংলাদেশে প্রবাসীর লাশটা পাঠায়? হয়তো শোনেন নাই। আপনারা কি জানেন একটা প্রবাসী মারা যাওয়ার পর কি হয়? তার সাথে বাকি যে প্রবাসীরা থাকে 1 টাকা 2 টাকা করে মানুষের কাছে হাত পেতে তারপর তার লাশটা বাংলাদেশে পাঠায়। তো এখন কথা হচ্ছে, একটা মানুষ প্রবাসে 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত কাটিয়ে দেয় তার পরিবারের জন্য। তো এই সময়টাতে সে যে টাকাটা পাঠায় বাংলাদেশে, তার পরিবারের জন্য পাঠায়, আত্মীয় স্বজনদের জন্য পাঠায়, দেশেরও তো একটা রেমিটেন্স আসে তার দ্বারা, দেশেরও একটা উন্নয়ন হয়। তো তার জন্য আপনারা কি করেন? নাম্বার 1, বাংলাদেশ থেকে কোনো প্রবাসী যদি মারা যায় তো তারা চিন্তা করে যে তার লাশটা বাংলাদেশে আনতে ব্যয়বহুল খরচ, দরকার নাই, মারাই তো গেছে, বাংলাদেশে আনার এখন আর কি দরকার। এরকম শুধু মনে হবে যে জিনিসটা আসলে আমি ইজিলি বলে দিচ্ছি, আসলে মানুষ এটা ইজিলি ভেবেও ফেলে, পরিবারের মানুষও ভাবে। এরকম অনেক শুনেছি আমরা, অনেক দেখেছি। তো দ্বিতীয় নম্বর, বাংলাদেশ এম্বাসি কেন থাকে প্রত্যেকটা দেশে? বাংলাদেশ এম্বাসি প্রত্যেকটা দেশে থাকে যে প্রবাসীদের কোনো সমস্যা হয় কি না তা দেখাশোনার জন্য, তাদের সহযোগিতা করার জন্য। কিন্তু বাংলাদেশ এম্বাসিতে গিয়ে কারা সহযোগিতা পায়? আমার তো মনে হয় না যে কোনো প্রবাসী হুট করে বাংলাদেশ এম্বাসিতে গিয়ে কোনো সহযোগিতা পায়। লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়, সকাল 5টা বাজে 6টা বাজে যেতে হয়, তারপরও লাইন পাওয়া যায় না। গেলেও যদি ভিতর পর্যন্ত যাওয়া যায়, যাওয়ার পরে তাদের আচার ব্যবহার দেখলে আরও বিশ্রী লাগে। এই যে প্রবাসীরা যে এত কষ্ট করে আপনাদের জন্য টাকা পয়সা পাঠায়, দেশের জন্য রেমিটেন্স পাঠায়, তো এই প্রবাসীরা মারা যাওয়ার পর কি এদের দায়িত্ব কি বাংলাদেশ সরকার, বাংলাদেশ এম্বাসি কোনোভাবেই নিতে পারে না? প্রবাসীদের যে পরিবার আছে, যার জন্য সে এত কষ্ট করে কামাই করে, এত বছর প্রবাসে থাকে, সেই পরিবার কি করে? সেই পরিবারও একটা সময় মনে মনে চিন্তা করে যে লাশটা বাংলাদেশে এনে আর কি হবে, মারাই তো গেছে। এটা সিরিয়াসলি আপনারা হয়তো এরকম ভাবতে পারেন, আমি সহজভাবে বলে দিচ্ছি, আসলে এরকমটা হয় করে। তারপরও তারা এটা বলে না যে কত পরিমাণ টাকা চাই, কত টাকা লাগবে, আমরা পাঠাচ্ছি, লাশ পাঠানোর ব্যবস্থা করেন। বেশি টাকার কিন্তু ব্যাপার স্যাপার না, বেশি আহামরি টাকা লাগেও না। তো যেই মানুষটা 10 বছর, 20 বছর, 30 বছর প্রবাসে থাকার পরে কি বলে, জমি কিনে, জায়গা কিনে, বাড়ি কিনে, তো তার লাশটা আনার জন্য 1% জমি বিক্রি করলে কিন্তু যথেষ্ট, তাও মানুষ বিক্রি করতে চায় না। তো এবার ভাবুন যে কেন আসবেন প্রবাসে। তো একটা প্রবাসী মারা গেলে আপনাদের কাছে রিকোয়েস্ট, এতটুকু জুলুম করবেন না যে তার জন্মভূমিতে যেন তার লাশটা না পৌঁছায়। যথাসাধ্য চেষ্টা করবেন তার লাশটা তার জন্মভূমিতে নিয়ে কবর দেওয়ার জন্য, কারণ সে এত পরিশ্রম, এত ত্যাগ স্বীকার করছে আপনাদের জন্য, দেশের জন্য। আর বাংলাদেশ এম্বাসির কি বলবো, প্রবাসীরা বলতে বলতে ক্লান্ত, তার ধান্দা খুঁজতে খুঁজতে তাদের সময় শেষ হয়ে যায়। বাকি যে প্রবাসীরা, অসহায় প্রবাসীরা লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপর তাদের দেখা পায়, তো তাদের দেখা পাওয়ার পরও তাদের তেমন কোনো মানে সহযোগিতা পাওয়া যায় না। তো এই বিষয়টা আসলে অনেক আগে থেকেই প্রবাসীরা অভিযোগ করতেছে, তারপর এটা কেউ আমলে নিচ্ছে না। তো যাই হোক, এটা একটা প্রবাসীর ভাগ্য। জানি না কোনোদিন প্রবাসীরা মারা গেলে তাদের পরিবারের মানে দিলে এতটুকু রহমত আসবে কিনা যে না, আমার স্বামী, আমার ছেলে, আমার ভাই মারা গেছে, তো তার লাশটা তার জন্মভূমিতে মাটি দেওয়া হবে, এতে যা কিছু করা লাগে এরকমভাবে আমরা চাই মানুষ ভাবুক আমাদেরকে নিয়ে। আমরা চাই যে এতটুকুই আমাদের চাওয়া, আশা থাকে, ভরসা থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।